আসসালামু আলাইকুম। আমি এই পোডিয়ামে এসে সবার প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ এবং লিস্টেড আটশো শহীদ, নাম না জানা আমার একটা ক্যালকুলেশনে প্রায় দুই হাজার শহীদ, বারো হাজারের উপরে এখনও নিখোঁজ এবং আরও হাজার হাজার যারা আহত হয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাতে চাই হাজার হাজার অ্যাক্টিভিস্ট যাদেরকে আমি চিনি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের মা বাবাকে। আমি আমাদের সমাজে আমাদের ছাত্ররা, আমরা যে আশা ছেড়ে দিয়েছিলাম, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই। আমি একাত্তর টিভির ফারজানা রূপা এবং যারা সূচনা করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই। এবং আদর্শ প্রকাশনীর মাহবুব ভাইকে কৃতজ্ঞতা কিভাবে জানাবো আমি জানি না। উনি শুধু আমি নয়, আমরা যারা যারাই বই পাণ্ডুলিপি বিভিন্ন প্রকাশকের কাছে ঘুরে বেড়াইছি, পরে আমার প্রথম বই আদর্শ দিয়ে বের হয়েছে, মানুষ আমাকে বলছে জিয়া ভাই মাহবুব ভাইয়ের নাম্বারটা দেন, because সবাই জানতো মাহবুব ভাই বইটা ছাপাবে। So I thank you for that. এই বাংলাদেশ, এই রাজনীতি, এই যে আন্দোলন, এটা সফল হওয়ার একমাত্র কারণ শেখ হাসিনা বাংলাদেশের যে ডিভিশনের লাইনগুলো তৈরি করছিল, সেই ডিভিশনের লাইনগুলো ভেঙে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলনটা ছাত্ররা দাঁড় করাইছে। সো আমি এই যে স্পিরিটটা আজকে তৈরি হয়েছে, সেই স্পিরিটটা যেন আমরা আগামীতে ধরে রাখতে পারি, সেটার জন্য আমি সবাইকে আহ্বান জানাই। It's a difficult fight, কারণ শেখ হাসিনার বিভাজনের লাইনগুলো এখনও রয়ে গিয়েছে, কিন্তু আমাদের কাছকে নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে, যেখানে আমরা শহীদ আবু সাঈদ এবং শহীদ মুগ্ধ এদের স্পিরিটকে আমরা নতুন চেতনা হিসাবে দেখব, নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা হিসাবে দেখব। তো এইটা আমার সূচনা। আমি মূল আলোচনায় প্রবেশ করছি।